আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাআতুল কোরআন কায়দার 19 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে পেশের বাম পাশে জজমালা ওয়াও দিয়ে এক আলিফ টেনে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই পেশের বাম পাশে জজমালা ওয়াও এর উচ্চারণ, একালিফ মদের উচ্চারণ সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো প্রিয় দর্শক, পূর্বের ক্লাসগুলোতে জবরের বাম পাশে খালি আলিফ এবং জেরের বাম পাশে জজমালা ইয়া দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। যদি ভিডিওগুলি না দেখে আসেন তাহলে ভিডিওগুলি দেখে একালিফ মদের বাকি ক্লাসগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে 1 নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তো এখানে দেখুন, এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ আছে। তো এই মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই মদের হরফের উচ্চারণ, পেশের বাম পাশে জজমালা ওয়ার উচ্চারণ সহি শুদ্ধ হয়ে যাবে। বা ওয়াও পেশ বু। আমি এখন এই বা থেকে ইয়া পর্যন্ত আপনাদেরকে হরফের উচ্চারণগুলি, এই মদের হরফের উচ্চারণগুলি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। বা ওয়াও পেশ বু, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ যু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, ظ ওয়াও পেশ যু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, হা ওয়াও পেশ হু, ইয়া ওয়াও পেশ ইউ। প্রিয় দর্শক, এখন আমরা পেশের বাম পাশে জজমালা ওয়াও দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। নুন ওয়াও পেশ নু, র দুই পেশ রোন। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে রর উপরে দুই পেশ আছে, অর্থাৎ তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন ওয়ালা হরফকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এইভাবে পড়ব, দেখুন। র দুই পেশ রোন, নুরুন, নুরুন, ত ওয়াও পেশ তু, র দুই পেশ রুন, তুরুন, তুরুন। নুন ওয়াও পেশ নু, হা দুই পেশ হুন, নুহুন, নুহুন। র ওয়াও পেশ রু, হা দুই পেশ হুন, রুহুন, রুহুন। ত ওয়াও পেশ তু, বা দুই পেশ বুন, তুবুন, তুবুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, রসুলুন।
কফ ওয়াও পেশ কু, মিম ওয়াও পেশ মু, কুমু। صاد ওয়াও পেশ সু, মিম ওয়াও পেশ মু, সুমু, সুমু। তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু, তাকুনু। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু, ইয়াকুমু। صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, র জের রি, সুদুরি, সুদুরি। গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফুরুন, গফুরুন। তো প্রিয় দর্শক, আমি এখন এই পেশের বাম পাশে জজমালা ওয়ার এই শব্দগুলি আপনাদেরকে একটানে বলে দিচ্ছি। দেখুন, নুরুন, তুরুন, নুহুন, রুহুন, তুবুন, রসুলুন, কুমু, সুমু, তাকুনু, ইয়াকুমু, সুদুরি, গফুরুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আজকের এই ভিডিও থেকে পেশের বাম পাশে জজমালা ওয়ার উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে শিখে নিব। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 20 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।